এই যে দেখেন ভিউয়ার, এদিকে আসেন, এই যে দেখেন চণ্ডীর মাথা, কথাটা বুঝতে পারছেন? ডাইরেক্ট চণ্ডীপুরের মাথা, মসজিদের দুইতলা তুনি মাথাটা সংগ্রহ করে নিয়ে আইছি বগুড়া তুনি, জীবনের রিস্ক নিয়ে, কথাটা বুঝছেন তো? যাই হোক, বেশি কথা কমু না, তারপরে জাগ্রত করছি। এটারে খোদা মানছে এক সনাতন ধর্মের তান্ত্রিক, এটারে সাজ্জা দিয়া এটারে খোদা বানাইছে। এই যে দেখেন খোদা হয়ে গেছে গা। এই খোদারে দেখেন বাম হাতে নিয়ে, কথা বুঝছেন, খোদার মজকের ভিতরে দেখেন, এ দেখেন মধ্যম আঙ্গুল ঢুকাই দিছি, একবারে ডাইরেক্ট জিন I ঢুকাই দিছি। বলতে পারেন একেবারে মাজলুম, একেবারে অসহায়, দেয়ালে পিঠ ঠেকে গেছে করতেছি, কথাটা বুঝতে পারছেন? এক ভাই সুদূর ভারত থেকে আসছে বর্ডার পার হয়ে, কথাটা বুঝতে পারছেন? আসাম, যেখানে কামরূপ কামাখ্যা আপনাদের সেই স্বপ্নের দেশ, সেখানে নাকি ব্ল্যাক ম্যাজিক দিয়ে বিধি গিচ্ছে।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
ওম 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 ওম। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মদাত্তা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী গুরুবে নমঃ। শ্রী গুরুবে নমঃ। আসসালামু আলাইকুম জিন ইনসান শয়তান। I am the king of black magician. তো ভিউয়ার্স, যাই হোক, কিং লেভেলের কথাটা বুঝতে পারছেন, ডাইরেক্ট কিং লেভেলের একটা ব্ল্যাক ম্যাজিক করব ইনশাআল্লাহ তাআলা, আপনাদের সাথে শেয়ার করব। এটা বলতে পারেন একেবারে মাজলুম, একেবারে অসহায়, দেয়ালে পিঠ ঠেকে গেছে করতেছি, কথাটা বুঝতে পারছেন। এক ভাই সুদূর ভারত থেকে আসছে বর্ডার পার হয়ে, কথাটা বুঝতে পারছেন, আসাম, যেখানে কামরূপ কামাখ্যা আপনাদের সেই স্বপ্নের দেশ, যেখানে নাকি ব্ল্যাক ম্যাজিক দিয়ে বিধি গিচ্ছে, ঠিক আছে। তো আসাম থেকে একটা ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন, আমার মালিক সৃষ্টিকর্তা, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তিনি অনেক কষ্ট এবং অনেক পরিশ্রম ব্যয় করার পরে তাকে এখানে আনছেন এবং টাকা ব্যয় করার সামর্থ্য তারে দিচ্ছেন। সে টাকা ব্যয় করছে, টাকা মানে মানুষের কলিজা, সে কলিজা তুলা দিছে আমার হাতে। তো আমিও কলিজা বিসর্জন দেওয়ার জন্য, দেহ আত্মা সবকিছু বিলায়া দেওয়ার জন্য রেডি হয়ে গেছি গা। একটা কাজকাম শুরু কইরা দিছি, বশীকরণের কাজকাম শুরু কইরা দিছি। আল্লাহ চাইলে এই কুফুরির ভিতরেই, এই ব্ল্যাক ম্যাজিকের ভিতরে আমি ডিপ করি পইরি মরে যাইতে পারি, এর কোনোই মনে করেন যে আপনার ভরসা নাই, গ্যারান্টি নাই, কিচ্ছু নাই, এটা আপনারা সবাই জানেন। তো এই টাইমে মারা গেলে সরাসরি জাহান্নামে চলে যাব, আর কোনো হিসাব নিকাশ নাই, ঠিক আছে। তো যাই হোক, কাজটা এরকম একটা রিস্ক নিয়ে করতেছি, কুফুরিটা করতেছি, আল্লাহ আমারে বাঁচাই রাখুক এই দোয়াটাই করতেছি। করতে করতে আমি কাজটা করব, আপনাদেরকে দেখাবো। এবং কি যারা শিখার, যারা জ্ঞানী আছেন, তারা আমার কথার ভিতরে, আমার কাজের ভিতরে শিখতে পারবেন। আর যারা বুঝতে পারবেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে 018 14 20 35 85, এই নাম্বারটা। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, আপনারা মূল কাজ শুরু করে দিব, বেশি কথা বলবো না, এখন মূল কাজে যাইতে হইব। কথা কম কাজ বেশি। আর এগুলো যে কাজ করতাছি, কথাটা বুঝছেন, এগুলো মানুষ জানলে কি হইব, কোটি টাকা দিলেও করবার চায় না, ঠিক আছে। আর এগুলো যারা করে তাগুলো যে দুনিয়াতে কি দাম একমাত্র তারাই জানে, আর যারা তাদের কাছে যায় বিপদে পড়ে একমাত্র তারাই জানে, যদি মালিক সহায় হয়, যদি আল্লাহ সহায় হয়। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ সবার ভিতরে বিরাজ করে, সব প্রাণীর ভিতরে আল্লাহ বিরাজ করে। আল্লাহ এই যে দেখেন ভিউয়ার, এদিকে আসেন। এই যে দেখেন চণ্ডীর মাথা, কথাটা বুঝতে পারছেন? ডাইরেক্ট চণ্ডীপুরের মাথা, মসজিদের দুইতলা তুনি মাথাটা সংগ্রহ করে নিয়ে আইছি বগুড়া তুনি, জীবনের রিস্ক নিয়ে, কথাটা বুঝছেন তো? যাই হোক, বেশি কথা কমু না। তারপরে জাগ্রত করছি, এটারে ক্ষুধা মানছে এক সনাতন ধর্মের তান্ত্রিক, এটারে সাজ্জা দিয়া এটারে ক্ষুধা বানাইছে। এই যে দেখেন ক্ষুধা হয়ে গেছে গা। এই ক্ষুধারে দেখেন বাম হাতে নিয়ে, কথা বুঝছেন, ক্ষুধার মজকের ভিতরে দেখেন, এ দেখেন মধ্যম আঙ্গুল ঢুকাই দিছি, একবারে ডাইরেক্ট জিন I ঢুকাই দিছি মজকের মধ্যে ঢুকাই দিয়ে এই যে উপরে দেখেন মাটির কাদাটা রাখিয়ে দিলাম। এই যে পুতলাটা দেখেন, আমি ছবিটা হাইট করে রাখবো কারণ নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে। পুতলাটা দেখেন আপনারা, পুতলাটা দেখলেই বুঝতে পারবেন, জ্ঞানীরা বুঝতে পারবেন। বেশি বাঁচার পারবো না, বেশি কথা কমবো না। বুঝলে বুঝপাতা বেটা, না বুঝলেও যেটা দেখতাছ সেটা বুঝপাতা। যদি যদি ওদের কোনো লাইন নাই হয়ে গেছে, আল্লাহ আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। এই যে দেখেন, দেখছেন তো? যাই হোক, এটার এখন প্রাণ জিন্দা করব, প্রাণ প্রতিষ্ঠা করব, প্রাণ প্রতিষ্ঠা করব। তো ভিউয়ার্স, এখন এটার ভিতরে আত্মা হাজির করা হবে ইনশা আল্লাহ তাআলা, আল্লাহ পাকের নাম নিয়া। মহান স্রষ্টা, সারা ব্রহ্মাণ্ডের স্রষ্টা, কথা বুঝতে পারছেন? ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মা। চিনলে জরি, আর না চিনলেও এটা জরি। আপনারা বানাইতেছেন করে, তাতে আমার কি? এই যে দেখেন পেন্টাগন, পেন্টাজাম, ঠিক আছে? এই পেন্টাজামের মাঝখানে এবং সেক্সটাজামের মাঝখানে দাউদি সেতারা এবং সোলাইমানি সেতারা, দুই সেতারার মাঝখানে, দুই তারকার মাঝখানে, দুই চিহ্নের মাঝখানে এই যে আপনার একটা স্পিরিটের নকশা আছে, এখানে আপনার স্পিরিটের একটা চিহ্ন আছে। সেই স্পিরিটের চিহ্নের উপরে এই যে মাটির কাদার উপরে এই যে দেখেন, এই যে দেখেন একটা মূর্তি, একটা প্রতিমা, একটা ভাস্কর্য, একটা স্ট্যাচু, এটা তৈরি করা হয়েছে, বানানো হয়েছে বিশ্বকর্মার ভূমিকা নিয়ে আমি বানিয়েছি। তো আল্লাহ পাক আমাকে মাফ করুক, এগুলা বানানো হারাম। তো যাই হোক, পরিস্থিতি শিকার, দেয়ালে পিঠ ঠেকে গেছে। হারুত মারুতের ভূমিকা নিয়ে নিজে জাদু করতেছি, পাশাপাশি আপনাদের শিখাইতেছি। এগুলো জীবনেও কেউ নেটে দেয় না, এগুলো নেটে দেওয়ার জিনিস না। আমি দিতেছি কারণ আমাকে দিতে বলতেছে আমার গুরু, বেশি কথা বলতে চাই না। তো যাই হোক, এই যে দেখেন এইভাবে কাজটা করলাম। এই যে স্পিরিটের ভিতরে এখন আত্মা হাজির করব। আত্মা হাজির করার জন্য এই কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করব, আমি তার নাম স্মরণ করব। আপনারা এই জায়গায় নাম উচ্চারণ করে, জোরে সোরে উচ্চারণ করে আপনাদেরকে পাঠ করতে হবে। আমি এটা কাইটা দিব, কথাটা বুঝতে পারছেন, নিরাপত্তার স্বার্থে। তো দেখেন আমি বলি, এই মহিলার মাটা কালো, কথাটা বুঝতে পারছেন, কালো চেহারা, কালো। এখন সে কালিমা নাকি মা কালী, এটা বোঝা যাইতেছে না, ঠিক আছে? এটা বুঝতে হবে। এটা বোঝার জন্য তার এই যে কন্যাকে এখানে হাজির করব, এই বডির ভিতরে আয়না ঢোকাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চাহে সে এখানে বন্দী হয়ে থাকবে এবং যে উদ্দেশ্যে কাজ করা হইলো সেই উদ্দেশ্যের তাবেদার হয়ে সেই দুনিয়া থেকে চলে যেতে হবে। তো আমি ভাইটাকে অনুরোধ করব তাকে যাতে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়, আল্লাহওয়ালা বানায়, হেফাজতের ভিতরে যাতে রাখে, তার জন্য যাতে সবসময় দোয়া করে, তার সব দায়িত্ব যাতে ঠিক মতো পালন করে, এই দোয়াটাই তারে করবো, তার যাতে কোনোদিন কষ্ট না দেয়, এই দোয়াটাই করি। তো যাই হোক ভিউয়ার্স, এখন আত্মাটা হাজির করতে গেলে এই কালিমা নাকি মা কালী ইজিনিল্লাহ, এই যার বেটি মানুয়ারা, হ্যাঁ তুই এই পুতুলের দেহের ভিতরে আইসা তা কয়ে যা। তো ভিউয়ার্স, জাগ্রত করে ফেলেছি, তাকে বন্দি করে ফেলেছি, তাকে আটক করে ফেলেছি। তো তার শরীরটা বন্ধ আছে, চিকাই চিকচিক করতেছে। তো তার শরীর বন্ধটা কাটতে হইব। কাটতে গেলে তো দেখেন আল্লাহ জানে, আমি কিছু জানি না, তবে আমার মনে হয়। এখন উত্তর দিক কইরা এটারে রাখলাম, উত্তর থেকে ঠান্ডাটাই নি সব বন্ধ, সমস্ত গরম হলে ঠান্ডা করবো ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই কর্মটা করতে গেলে যেহেতু সিগন্যাল পাওয়া যায়, কথাটা বুঝতে পারছেন, স্মরণ করলে বাধা পাওয়া যায়, দেহের ভিতরে বিঘ্ন ঘটে, হাজিরাতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি এটাকে আরো কঠিনভাবে হাজিরাতে দেখতে হবে, হাজিরাতের দিকে নিয়ে যেতে হবে, পুতুলটাকে ধূপ দিতে হবে, দুগ্ধ দিতে হবে, কারণ তার ভিতরে যে স্পিরিটটা এসে এখন হাজির হয়েছে, এটাই আমার নিয়ত, এটাই আমার জ্ঞান, এটাই আমার বিশ্বাস, এখানে এসে হাজির হয়েছে, ঠিক আছে? এত প্রমাণ বুঝি না, এত জাহিরিয়াত বুঝি না, বাতিনি জগতের খেলা, ব্ল্যাক ম্যাজিক খেলা, বাতিনিতেই বিশ্বাস রাখতে হবে। জাহিরি করার মালিক যিনি, তিনি জাহির করে সব দেখিয়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক বিবাহ, এখান থেকে এই যে দুধ নিবেন, দুধ নেওয়ার পরে এই যে দেখেন একটা চণ্ডীর মাথা, চণ্ডীর মাথা, মরা মানুষের মাথা, আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, চুর হইলে কি হবো, ঠিক আছে, নিয়ত বালা, পেটের দায়ে চুরি করে। শয়তান হইলে কি হবো, এটা আল্লাহ আল্লাহ করে। তো যাই হোক, সাগা দিচ্ছে, আল্লাহর নাম নিয়ে খাবো, আল্লাহর নাম নিয়েই খাই, তাও যাই মুসলমান তো, যাই হোক যাই কিছু করুক, আল্লাহর নাম নিয়ে খানা খায়। চণ্ডীর মাথা থেকে স্পিরিট থেকে সমস্ত শক্তি ওখানে দিয়ে দিলাম। তো এখন তার গাত্রটা ঠান্ডা হয়েছে, তার শরীরটা ঠান্ডা হয়েছে, এখন তার ভিতরে সমস্ত বাতিনি শক্তিকে কাইটা চিরা ফানা ফানা করে ফেলাবো ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, ইয়া রাম রহিম রব্বানি, তোমার নামে বেটি মানোয়ারার শরীরের আত্মার আছে যত বন্ধনী, দিয়া দিলাম কুরবানি। ইয়া হকুল রব্বানি, ইয়া হকুল রব্বানি, ইয়া হকুল রব্বানি। তো ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের কার্যকলাপ আল্লাহ পাকের রহমতে, রাব্বুল কায়নাতের রহমতে কমপ্লিট হয়েছে। তো এখন এটাতে পরবর্তী কাজ করব। পরবর্তী কাজ করার জন্য এই যে একটা তেলেসমাত রেডি করা হয়েছে, এই যে একটা তেলেসমাত, তেলেসমাতটা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন। আমি নামগুলো হাইড করে দিতেছি, ঠিক আছে, নামগুলো হাইড করে দিতেছি। তেলেসমাতটা দেখেন, যাদের দরকার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা আজে বাজাল্লাহ, ঠিক আছে। তবে ইহার বিনিময়ে উপযুক্ত হাদিয়া প্রযোজ্য, ঠিক আছে। মাগনা এখন আলকাতরাও পাওয়া যায় না, আর এগুলো তো আলকাতরাই কিন্তু সারা চিনে আলকাতরার আঠা দিয়ে আত্মা জোড়া লাগায় দেয়। তো যাই হোক, এই যে ভিউয়ার্স, এই জিনিসটার ভিতরে এখন পরবর্তী কার্যকলাপ করা হবে। পরবর্তী কার্যকলাপ কইরা এটাকে পেঁচাইয়া তাবিজ বানাইয়া ইহার ভিতরে দিয়া তারপরে ইহাকে প্রক্রিয়াজাত কইরা এটাকে আরো কিছু জিনিসপাতি দিয়া, এত কিছু দেখানো যাব না, আরো কাজ আছে, বিচ্ছেদ মিচ্ছেদ করা লাগবো। এটা আমি এইভাবে রাখলাম, আপনারা এইভাবে কাজ বাজ করে এটা এই নকশাটা দিয়া ছবি টবি এই নকশার ভিতরে দিয়া বানটান দিয়া আপনারা পরবর্তী কাজটা করবেন। এটা আপনাকে যা করতে হবে, আপনি কবরেও পুঁতে দিতে পারেন, শ্মশানেও পুঁতে দিতে পারেন। কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার মুসলমান হয় তাহলে কবরে পুঁতে দিবেন, আর কাঙ্ক্ষিত ব্যক্তি যদি হিন্দু হয় তাহলে শ্মশানে পুঁতে দিবেন। সকলে ভালো থাকবেন। এই পর্যন্তই আপনাদের মাঝে আজকে দেখাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার দাদু বলেছিল একদিন, শুনো সকল শায়াতিন, যার মাথার মুকুট হবে গরুর গু শিং, সেই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কিং।